ওয়াপদা এবং হালসা রোডের দুই সাইড থেকে ওঠার সময় দুর্ঘটনাটা বেশি ঘটে।
সড়ক দুর্ঘটনা কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা নামক এই স্থানটিতে মাসের মধ্যে প্রায় পনেরো থেকে বিশটা সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। জনাব রহমত আলী রব্বান চাচার বাড়ির সামনে বাদ আসর, আজ বাদ আসর মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করেছে। আপনারা সকলেই এই মাহফিলে অংশগ্রহণ করবেন। তার আগে আমি আপনাদেরকে এই রাস্তার চিত্রগুলো তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। এটা হচ্ছে মিরপুর তালতলা। এই যে মিরপুর তালতলায় এখানে খুবই দ্রুত গতিতে গাড়ি ঘোড়া চলাচল করে। মিরপুর তালতলার যে রাস্তা দেখুন, একদম নতুন রাস্তা। এই নতুন রাস্তা করায় গাড়ি ঘোড়া খুব দ্রুত গতিতে চলাচল করে। আপনারা কেউ কেউ কমেন্ট করেছিলেন যে মিরপুর তালতলাতে যে সড়ক দুর্ঘটনাটি হয়, একটি মিলাদ মাহফিল দিলে পরে ভালো হয়। সেই মিলাদ মাহফিল আজকে হবে মিরপুর তালতলাতে, রব্বান চাচার বাড়ির সামনেই কিন্তু এই মিলাদ মাহফিল হবে। আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, আপনারা শেয়ার করবেন, অন্যান্যজন জানতে পারবে যে এই যে ঝুঁকিপূর্ণ যেই রাস্তা, ঝুঁকিপূর্ণ যে রাস্তা মিরপুর তালতলা, এই জায়গার থেকে যাতে সকলেই দ্রুত গতিতে গাড়ি ঘোড়া না চালায়, সকলেই সাবধানতার সঙ্গে গাড়ি ঘোড়া চালাবেন, দেখে শুনে পথ চলবেন। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহা উপলক্ষে কিন্তু অনেক ছেলেপেলেরা মোটর সাইকেল বেপরোয়াভাবে চালায়, তাই সাবধানতার সঙ্গেই আপনারা চলাচল করবেন। যেই জায়গাতে এই মিলাদ মাহফিলের আয়োজন করছে, তবরকের যে কাজগুলো করছে, আমরা সেই কাজগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
গাড়ি আলি না,
সকলে কেমন আছেন? কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর তালতলায় বারবার সড়ক দুর্ঘটনা, বারবার সড়ক দুর্ঘটনা হয়।
ঘরটা খুলি দাও তো গো।
সেই সড়ক দুর্ঘটনা হওয়ার পেছনের কারণ কি আমরা কিছুই জানি না, কিন্তু আমাদের কিছু দর্শক রয়েছেন, তারা আমাকে কমেন্ট করেন, বারবার কমেন্ট করেন যে এখানে একটি মিলাদ মাহফিল দিলেই নাকি সমাধান হয়ে যাবে।
আমার এখানে যে সড়ক দুর্ঘটনা
তো এইগুলো আসলে সবই আল্লাহর হাতে, কোন জায়গায় কি হয় কিছুই বলা যায় না। তারপরও আমাদের মিরপুর তালতলায় যেই সড়ক দুর্ঘটনা বারবার হয়, ইতিমধ্যেই একটি মিলাদ মাহফিলের আয়োজন করেছে এলাকাবাসী। আজকে বাদ আসর মিরপুর মিরপুর তালতলা জনাব রহমত আলী রব্বান সাবেক সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি, তারই বাড়ির সামনে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমাদের মিরপুর তালতলায় বারবার ইতিমধ্যে গত এক মাসের মধ্যে প্রায় পনেরো থেকে বিশটা সড়ক দুর্ঘটনা হয়েছে। আপনারা এর আগের ভিডিওতে আপনারা কিন্তু দেখেছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে।
আচ্ছা, এই আজকে দেখছি একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, তো এই মিলাদ মাহফিল কি উপলক্ষে যদি একটু বলতেন।
আপনাদের মাধ্যমে সবাইকে আমি সালাম জানাই। আপনারা জানেন যে ভাঙা বটতলা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত এই দুই মাসের ভিতর সড়ক দুর্ঘটনার কারণে কয়েকজন প্রাণ হারিয়েছে। তো এলাকার মুরব্বীগণ বলেছে যে আপনারা যদি সবাই মিলে একটা মিলাদ দিয়ে দিই, হয়তো আর পরবর্তীতে এই ধরনের কিছু নাও ঘটতে পারে। এই জন্য গ্রামবাসীর উদ্যোগে আজকে একটি মিলাদের আয়োজন করেছি। আপনারা সবাই মিলাদে অংশগ্রহণ করবেন আমরা আশা করি।
বাদ আসর, বাদ আসর
বাদ আসর আল্লাহ যদি মিলাদ দেওয়ার পরে হয়তো কিছুটা হলেও আমাদের ধর্মের যেটা আছে যে কোনো দুর্ঘটনা ঘটলেই আমরা সেই জায়গায় সেই স্থানে তার উপলক্ষে একটা মিলাদের ব্যবস্থা করলে আমাদের ধর্মেতে সেটা নাকি শান্তির বাতাস বয়ে আসে। তো আমরা এই কারণেই আজকে আমরা মিলাদটার আয়োজন করেছি। আপনারা সবাই এই মিলাদে অংশগ্রহণ করবেন, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন আর যেন কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনার জন্য এই ব্যবস্থা করেছি।
আচ্ছা, দর্শকরা আমাকে ইতিমধ্যে কমেন্ট করছে যে এই মিরপুর তালতলা থেকে মিরপুর তালতলাতে আচ্ছা বিট দেওয়ার ব্যাপারে কিছু কথা বলেছিল, মানে বারবার শুধু এইরকম কমেন্টে আসছে যে দুই সাইডে বিট দেওয়ার কথা, কিন্তু হাইওয়ে রাস্তায় তো বিট দেওয়ার কোনো নিয়ম নাই, অথবা স্পিড ব্রেকারের কথা বলছিল, তো এই ব্যাপারে কিছু আপনি বলতেন।
এ ব্যাপারে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি। তারা তাদের একই বক্তব্য যে না, এই ধরনের হাইয়ে কোনো বিট দেওয়ার সুযোগ নাই। তবে আমাদের যে দুর্ঘটনাটা ঘটে ওয়াবদা এবং হালসা রোডের দুই সাইড থেকে ওঠার সময় দুর্ঘটনাটা বেশি ঘটে। এই জায়গাটা আমরা দেখি দুই সাইডে কোনো ছোট বিট দিতে পারি কিনা, এই ব্যাপারে আমরা ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাদেরও।
ধন্যবাদ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন জনাব রহমত আলী রব্বান, সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক মিরপুর উপজেলা বিএনপি, তার বাসার সামনে এই মিলাদ মাহফিলের আয়োজন করেছে এলাকাবাসী, অত্র এলাকাবাসী এই আয়োজন করেছে। এখানে তবারকের যেই কাজ, সে কাজগুলো চলছে। আজকে বাদ আসর এখানে এই অনুষ্ঠানটি, এই দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই এখানে যোগদান করবেন, সকলেই আসবেন এবং এই দোয়ায় সকলেই অংশগ্রহণ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। শেষ শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।